জয় গৌর, জয় নিতাই। আজ 8ই অগ্রহায়ণ 1432 ও 25শে নভেম্বর 2025 মঙ্গলবার। আজ আমি শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের মধ্যলীলা প্রথম খণ্ড একাদশ অধ্যায় শ্রী চৈতন্য মহাপ্রভুর বেড়া কীর্তন লীলার শ্লোক 143 থেকে 162। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। শ্লোক 143। প্রত্যেক বৈষ্ণব সবে লিখিয়া লইল, ক্রমে ক্রমে দুই গ্রন্থ সর্বত্র ব্যাপিল। শ্লোকার্থ, সমস্ত বৈষ্ণবেরা সেই গ্রন্থ লিখে নিলেন। ক্রমে ক্রমে সেই গ্রন্থ দুটি ব্রহ্মসংহিতা এবং কৃষ্ণ কর্ণামৃত ভারতের সর্বত্র ছড়িয়ে পড়ল। ইতি শ্লোক 143। শ্লোক 144। শ্রীবাসাধ্যে কহে প্রভু করি মহাপ্রীত, তোমার চারি ভাইর আমি হইনু বিকৃত। শ্লোকার্থ, শ্রীবাস ঠাকুর এবং তার ভাইদের উদ্দেশ্যে গভীর প্রীতি সহকারে শ্রী চৈতন্য মহাপ্রভু বললেন, তোমার চার ভাইয়ের কাছে আমি বিকৃত হয়েছি। ইতি শ্লোক 144। শ্লোক 145। শ্রীবাস কহেন কেনে কহ বিপরীত, কৃপা মূল্যে চারি ভাই হই তোমার কৃত। শ্লোকার্থ, শ্রীবাস ঠাকুর তখন তার উত্তরে বললেন, তুমি কেন বিপরীত কথা বলছো? প্রকৃতপক্ষে আমাদের চার ভাইকে তুমি তোমার হরে কৃষ্ণ, তুমি তোমার কৃপারূপ মূল্য দিয়ে কিনে নিয়েছ। ইতি শ্লোক 145। শ্লোক 146 থেকে 147। শঙ্করে দেখিয়া প্রভু কহে দামোদর, হরে কৃষ্ণ, দামোদরে সগৌরব প্রীতি আমার তোমার উপরে, শুদ্ধ কেবল প্রেম শঙ্কর উপরে, অতএব তোমার সঙ্গে রাখো হো শঙ্করে। শ্লোকার্থ, শঙ্করকে দেখে শ্রী চৈতন্য মহাপ্রভু দামোদরকে বললেন, তোমার প্রতি আমার প্রীতি শ্রদ্ধা এবং মর্যাদা মিশ্রিত, কিন্তু শঙ্করের প্রতি আমার প্রেম শুদ্ধ এবং স্বতঃস্ফূর্ত। তাই তুমি সবসময় তোমার ছোট ভাই শঙ্করকে তোমার সঙ্গে রেখো। তাৎপর্য, এই দামোদর পণ্ডিত স্বরূপ দামোদর নন। দামোদর পণ্ডিত ছিলেন শঙ্করের জ্যেষ্ঠ ভ্রাতা। মহাপ্রভু এখানে দামোদর পণ্ডিতকে বললেন যে তার প্রতি তার প্রেম মর্যাদা মিশ্রিত, কিন্তু তার কনিষ্ঠ ভ্রাতা শঙ্করের প্রতি তার প্রেম শুদ্ধ এবং স্বতঃস্ফূর্ত।
হরে কৃষ্ণ। ইতি শ্লোক 146 থেকে 147। শ্লোক 148। দামোদর কহে শঙ্কর ছোট আমা হইতে, এবে আমার বড় ভাই তোমারও কৃপাতে। শ্লোকার্থ, দামোদর পণ্ডিত তার উত্তরে বললেন, শঙ্কর যদিও আমার ছোট ভাই, কিন্তু আপনার বিশেষ কৃপা লাভ করার ফলে আজ থেকে সে আমার বড় ভাই হলো। ইতি শ্লোক 148। শ্লোক 149। শিবানন্দে কহে প্রভু তোমার আমাতে গাঢ় অনুরাগ হয় জানি আগে হইতে। শ্লোকার্থ, তারপর শ্রী চৈতন্য মহাপ্রভু শিবানন্দ সেনকে বললেন, আমি আগে থেকেই জানি যে আমার প্রতি তোমার অনুরাগ অত্যন্ত গভীর। ইতি শ্লোক 149। শ্লোক 150। শুনি শিবানন্দ সেন প্রেমাবিষ্ট হঙ্গা মানে হলো বা হলেন, দণ্ডবত হঙ্গা পড়ে শ্লোক পড়িয়া। দণ্ডবত হঙ্গা পড়ে মানে দণ্ডবত হয়ে পড়ে শ্লোক পড়িয়া। শ্লোকার্থ, সে কথা শুনে শিবানন্দ সেন প্রেমাবিষ্ট হয়ে একটি শ্লোক আবৃত্তি করতে করতে ভূপতিত হয়ে দণ্ডবত প্রণতি নিবেদন করলেন। ইতি শ্লোক 150। শ্লোক 151। নিমজ্জত হনন্ত ভবার্ণবান্তশ্চিরায় মে কুলমিবাসী লব্ধ তয়াপি লব্ধং ভগবন্নিদানী মনুত্তমং পাত্রমিদং দয়ায়া। অনুবাদ, হে অনন্ত, সংসার সমুদ্রে নিমজ্জিত থেকে বহুকাল পরে আপনাকে আমি কুল স্বরূপে লাভ করেছি। হে প্রভু, আপনিও আমাকে লাভ করে সম্প্রতি আমার, হরে কৃষ্ণ, সম্প্রতি আপনার দয়ার অতি উত্তম পাত্র পেলেন। তাৎপর্য, এই শ্লোকটি আলবন্দারু যমুনাচার্য রচিত। জন্ম মৃত্যু জরা ব্যাধির দুঃখ দুর্দশাময় সংসার সমুদ্রে নিমজ্জিত হওয়ার পরেও ভগবানের সঙ্গে সম্পর্কের পুনঃপ্রতিষ্ঠা করা যায়। জড়জগতে 84 লক্ষ জীবদেহ রয়েছে, তার মধ্যে কেবল মনুষ্য শরীর পাওয়ার ফলে জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হওয়ার সুযোগ পাওয়া যায়। কেউ যখন ভগবানের ভক্ত হন তখন তিনি ভয়ঙ্কর সংসার সমুদ্র থেকে উদ্ধার লাভ করেন। দুঃখ দুর্দশাময় জড় জগতে বেঁচে থাকার সংগ্রামে লিপ্ত অধঃপতিত জীবদের প্রতি কৃপা প্রদর্শন করতে ভগবান সর্বদাই উন্মুখ। সে সম্বন্ধে ভগবদ গীতায় 15.7 বলেছেন, মমৈবাংশ জীব লোকে জীবভূত সনাতন মনো ষষ্ঠানি, হরে কৃষ্ণ, ষষ্ঠানি হরে কৃষ্ণ। মনঃ ষষ্ঠানীন্দ্রিয়াণি প্রকৃতিস্থানি কর্ষতি। জড়জগতের বন্ধনে আবদ্ধ সমস্ত বদ্ধ জীবেরাই আমার বিভিন্ন অংশ। জড়জগতের বন্ধনে আবদ্ধ হয়ে পড়ার ফলে তারা মন সহ ছটি ইন্দ্রিয়ের দ্বারা প্রকৃতি রূপ ক্ষেত্রকে কর্ষণ করছে। এইভাবে প্রতিটি জীবই এই জড়জগতে কঠোর সংগ্রাম করছে। প্রকৃতপক্ষে জীব ভগবানের বিভিন্ন অংশ এবং সে যখন পরমেশ্বর ভগবানের শরণাগত হয় তখন সে জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হয়। অধপতিত জীবের প্রতি কৃপা পরায়ণ হয়ে ভগবান সর্বদাই এই ভব সমুদ্র থেকে জীবদের উদ্ধার করতে উদ্গ্রীব। জীব যদি তার অবস্থা সম্পর্কে অবগত হয়ে পরমেশ্বর ভগবানের শরণাগত হয় তাহলেই তার জীবন সার্থক হয়, অর্থাৎ সে জড়জগতের বন্ধন থেকে মুক্ত হয়ে প্রকৃত আলয় ভগবানের পরম ধামে ফিরে যেতে পারে। ইতি শ্লোক 151। শ্লোক 152। প্রথমে মুরারি গুপ্ত প্রভুরে না মিলিয়া বাহিরেতে পড়ি আছে দণ্ডবত হঙ্গা, মানে দণ্ডবত হয়ে পড়ে আছে। শ্লোকার্থ, মুরারি গুপ্ত প্রথমে শ্রী চৈতন্য মহাপ্রভুর সঙ্গে মিলিত না হয়ে দণ্ডবত প্রণতি নিবেদন করে বাইরে পড়েছিলেন। ইতি শ্লোক 152। শ্লোক 153। মুরারি না দেখিয়া প্রভু করে অন্বেষণ, মুরারি লইতে ধাঙ্গা আইলা বহুজন। শ্লোকার্থ, মুরারি গুপ্তকে দেখতে না পেয়ে শ্রী চৈতন্য মহাপ্রভু তার খোঁজ করতে লাগলেন। তখন মুরারি গুপ্তকে খুঁজে বহু ভক্ত দ্রুত গতিতে ঘর থেকে বেরিয়ে এলেন। ইতি শ্লোক 153। শ্লোক 154। তৃণ দুই গুচ্ছ মুরারি দশনে ধরিয়া মহাপ্রভু আগে গেলা দৈন্যাধীন হঙ্গা। শ্লোকার্থ, দন্তে দুই গুচ্ছ তৃণ ধারণ করে মুরারি গুপ্ত অত্যন্ত দীনভাবে শ্রী চৈতন্য মহাপ্রভুর সামনে গেলেন। ইতি শ্লোক 154। শ্লোক 155 থেকে 156। মুরারি দেখিয়া প্রভু আইলা মিলিতে, পাছে ভাগে মুরারি লাগিলা কহিতে, মোরে না ছুইও প্রভু মুঙ্গি তোপামোর, তোমার স্পর্শযোগ্য নহে পাপ কলেবর। শ্লোকার্থ, মুরারি গুপ্তকে দেখে শ্রী চৈতন্য মহাপ্রভু তাকে আলিঙ্গন করতে গেলেন, কিন্তু মুরারি গুপ্ত সেখান থেকে পিছনে সরে গিয়ে বলতে লাগলেন, প্রভু আমাকে স্পর্শ করো না, আমি অত্যন্ত ঘৃণ্য, আমার এই পাপ কলেবর তোমার স্পর্শের যোগ্য নয়। ইতি শ্লোক 155 থেকে 156। শ্লোক 157। প্রভু কহে মুরারি কর দৈন্য সম্বরণ, তোমার দৈন্য দেখি মোর বিদীর্ণ হয় মন। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভু তখন বললেন, মুরারি দয়া করে তুমি তোমার দৈন্য সংবরণ করো, তোমার এই দৈন্য দেখে আমার হৃদয় বিদীর্ণ হয়। ইতি শ্লোক 157। শ্লোক 158। এত বলি প্রভু তারে কইল আলিঙ্গন, নিকটে বসাঙ্গা করে অঙ্গ সম্মার্জন। শ্লোকার্থ, এই বলে শ্রী চৈতন্য মহাপ্রভু মুরারিকে আলিঙ্গন করলেন এবং তাকে তার পাশে বসিয়ে তার গায়ে হাত বুলাতে লাগলেন। ইতি শ্লোক 158। শ্লোক 159 থেকে 160। আচার্য রত্ন বিদ্যানিধি পণ্ডিত গদাধর, গঙ্গাদাস হরিভট্ট আচার্য পুরন্দর, প্রত্যেকে সবার প্রভু করি গুণগান, পুনঃ পুনঃ আলিঙ্গিয়া করিল সম্মান। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভু আচার্য রত্ন বিদ্যানিধি গদাধর পণ্ডিত, গঙ্গাদাস হরিভট্ট আচার্য পুরন্দর, এদের সকলের গুণগান করলেন, পুনঃ পুনঃ তাদের আলিঙ্গন করে তাদের মহিমান্বিত করলেন। ইতি শ্লোক 159 ও 160। শ্লোক 161। সবারে সম্মানী প্রভুর হইল উল্লাস, হরিদাসে না দেখিয়া কহে কাহা হরিদাস। শ্লোকার্থ, এইভাবে সকলকে সম্মান প্রদর্শন করে শ্রী চৈতন্য মহাপ্রভুর পরম উল্লাস হল। তখন হরিদাসকে না দেখতে পেয়ে তিনি জিজ্ঞাসা করলেন, হরিদাস কোথায়? ইতি শ্লোক 161। শ্লোক 162। দূর হইতে হরিদাস গোসাঙ্গে দেখিয়া, রাজপথ প্রান্তে পড়ি আছে দণ্ডবত হঙ্গা। শ্লোকার্থ, দূর থেকে শ্রী চৈতন্য মহাপ্রভুকে দর্শন করে হরিদাস ঠাকুর রাজপথের প্রান্তে দণ্ডবত হয়ে পড়েছিলেন। ইতি শ্লোক 162। নারায়ণ হে নারায়ণ ভবভয়হরণম নারায়ণ। জয় গৌর, জয় নিতাই।